অউ বেটি আব্দুল কাদির জিলানীর মা, আব্দুল কাদির জিলানীর বাপ একদিন এক নদীর কিনারা বায় হাঁটিয়া যাইরা, আখতা এক আপেল এগু দেখিয়া অগু খাইলা। খাওয়ার লগে লগে অউ ডর হামাইলো, ময়দানো মাশরো আল্লায় নি আমারে আটকাইলাইন। লগে লগে নদীর কিনারায় কিনারায় যাওয়া আরম্ভ করলা, কয়েকদিন আটিয়া গেলা। এক আপেলর বাগান দেখিয়া ইয়া এক দারোয়ান চকিদার বেটারে কইলা, "ভাই রে, অউ বাগানর মালিকর লাগি থুড়া মিলিয়া দে চাই রে ভাই। অউ বাগান থাকি এক ফলও খাইলাইছি, যার কারণে আমার বড় ডর হামাইলো, ময়দানো মাশরো আল্লায় নি আমারে আটকাইলাইন।" চকিদার বেটা মালিক সাবরে আনলো। মালিক সাবরে আনার বাদে কইলা, "ও বাবা, যদি চাও তুমার আপেলর ময়দান ছুটাইতায়, 1 বছর বিনা বেতনে আমার বাগানো চাকরি করা লাগবো মুসলমান।" 1 বছর পুরার বাদে কইন, "ও বাবা, আরেক বছর পুরাও।" আরেক বছর পুরার বাদে আরেক বছর পুরাও, 3 বছর অই যাউক। 3 বছর পুরার বাদে কইন, "ও বাবা, আরেকখান শর্ত।" বুলে, "কিতা?" "আমার এগু মেয়ে আছে, এইটা তুমার লগে বিয়াইতাম, এইখানো মানিলাইতায়।" বুলে, "শর্ত আরেকখান কিতা?" বুলে, "ফুড়ি দেখাইতাম না, ফুড়ি দেখাইতাম না, কিন্তু তুমারে বিবরণ দিলাইমু লেখউক্কা।" অউ বাপে কইলা, "আমার মেয়ে কানা, চউখে দেখে না, আমার মেয়ে বালির অইছে, মান ধরি কুনু পুরুষর দিকে চউখ তুলা মারছে না, যার কারণে কইছি আমার মেয়ে কানা, চউখে দেখে না।" আমার আল্লায় ফরমাইছইন, "কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম।" ও মুসলমানর মানুষ জাতি, আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, তোর কুনুগুয়ে পাও দিছে না রে বাবাই। এমন মহান শক্তি, এত বড় নিয়ামত, সেই গজব, সেই গজব চউখর হিসাব লওয়াইবো মুসলমান। চউখ কুনবায় খরচ করি আইছো? আমি আল্লায় কইছি, ওবায় তুমি হবায়, অইবো, অইবো, সীসা গলায় কারবার অইবো। আমার আল্লায় ফরমাইছইন, "কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম।" ও মুসলমানর মানুষ জাতি, আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, তোর কুনুগুয়ে পাও দিছে না রে বাবাই। এমন মহান শক্তি, এত বড় নিয়ামত, সেই গজব, সেই গজব চউখর হিসাব লওয়াইবো মুসলমান। আমি আল্লায় কইয়ার চউখ তলে দিলাম, আও, সবে উপরেদি উঠাইছইন।